হ্যালো ফ্রেন্ডস, স্বাগত আপনাকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব যে মাইক্রোসফট অফিসের যে প্রবলেমটা থাকে প্রোডাকশন ফেল, সেই প্রবলেমটা কীভাবে সলভ করব। আপনি যদি মাইক্রোসফট অফিস ওপেন করেন তো এখানে দেখতে পারবেন একটা পপ আপ পাচ্ছে, এখানে লেখছে আপনার মাইক্রোসফট অফিস অ্যাক্টিভেশন ফেল, আর উপরে একটা কিন্তু লাল যে একটা প্রোডাকশন ফেলের একটা নোটিফিকেশন দিচ্ছে। তো এটাকে কীভাবে সলভ করব সেটা দেখবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমি যেভাবে প্র্যাকটিস করতেছি, আমি যেভাবে আপনাকে দেখাচ্ছি, আপনি সেভাবেই ট্রাই করবেন, আপনার প্রবলেম কিন্তু 100% সলভ হবে। ওকে, সো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্যা রয়েছে। আমি এখান থেকে এই ফাইলে ক্লিক করব এখানে। সো এই ফাইলের ভিতরে আপনি ক্লিক করবেন। এখান থেকে যদি আপনি না যেতে পারেন, আপনি জাস্ট উপরে দিস পিসি রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লোকাল ডিস্ক অর্থাৎ সি ড্রাইভ, এখানে ক্লিক করবেন, ডাবল ক্লিক। ডাবল ক্লিক করলে কিন্তু আপনার এখানে দেখতে পাবেন দুইটা প্রোগ্রাম ফাইল লেখা রয়েছে। উপরে একটা রয়েছে অনলি প্রোগ্রাম ফাইলস এবং নিচে একটা রয়েছে প্রোগ্রাম ফাইলস দেওয়ার পরে দুই সাইডে 86 দিয়ে ক্লোন করা রয়েছে। ওকে, সো আমরা দুইটা ফাইলের ভিতরে চেক করে দেখব। তো আমরা এই জন্য আমরা দুইটা ফাইলকে পাশাপাশি ওপেন করছি। আমি প্রোগ্রাম ফাইলস এটাকে এইখানে ওপেন করে নেব এবং আমাদের যে আরেকটা ফাইল রয়েছে সেটা কোনটা রয়েছে, আমাদের যে এইটা, এটাকে পাশাপাশি ওপেন করে নিচ্ছি। তো দুটাকে পাশাপাশি ওপেন করে নিচ্ছি। আমাদের এইটা আপনি দেখতে পাবেন দুইটা দুই রকম, এ সাইডে আছে প্রোগ্রাম ফাইলস 86 এবং এ সাইডে আছে প্রোগ্রাম ফাইলস। সো আমাদের এখানে ঢোকার পরে দেখবেন এখানে কমন্স ফাইল রয়েছে দুইটার ভিতরে। সো কমন্স ফাইলে যাবেন, কমন্স ফাইলে যাওয়ার পরে এখান থেকে কমন্স ফাইলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন মাইক্রোসফট শেয়ার, এটার ভিতরে কিন্তু মাইক্রোসফট শেয়ার রয়েছে। আমরা দুটোতেই ওপেন করব। দুটোতে ওপেন করার পরে দেখব যে অফিস সফটওয়্যার প্রোটেকশন প্ল্যাটফর্ম কোনটার ভিতরে রয়েছে, যেটার ভিতরে রয়েছে সেটা রেখে দেবেন, বাকিটা ক্রস করে দেবেন। ওকে, এরপর আমরা মাইক্রোসফট সফটওয়্যার প্রোটেকশন এর ভিতরে যাব। ওটাতে যদি থেকে থাকে আমরা ওটার ভিতরে প্রবেশ করব। দেন আমরা এখানে এসে দেখব যে আমাদের এই ফাইলটা রয়েছে কিনা। এই ফাইলের নাম কি, OSPPEREARM, ঠিক আছে। সো এই লেখাটা আপনি দেখবেন একটু পড়ে যে এই লেখাটা আছে কিনা, .exe। আপনার exe যদি না থেকে থাকে এইখানে আপনার ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর এখানে ফাইল নেম এক্সটেনশন এই অপশানটাতে টিকমার্ক করে দেবেন। যখন আপনি টিকমার্ক করে দেবেন তখন কিন্তু দেখতে পাবেন আপনার এক্সটেনশন এখানে শো করবে। ওকে, সো যখন আপনার এই অপশানটা পেয়ে যাবেন আপনি, এখানে কিন্তু আপনার কাজ শেষ। আপনি কি করবেন, আপনি করবেন এই ফাইলের উপরে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে উপরে দেখবেন run as administrator. So run as administrator এই অপশানে ক্লিক করবেন, তারপর এখানে ইয়েস করে দেবেন। এভাবে আপনি 2 থেকে 3 বার এটা ট্রাই করবেন। এভাবে আবার রাইট বাটন ক্লিক করবেন, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, তারপর ইয়েস, আবার রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, তারপরে ইয়েস। এভাবে আপনি 3-4 বার করে দিবেন। সো আমি 3-4 বার করে দিচ্ছি।
দেওয়ার পর আমি কেটে দেবো। আমাদের যে অফিস ফাইল রয়েছে এটাতে দেখাচ্ছে এখনও সমস্যার সমাধান হয়নি। সো এটা আমার ওপেন করা ছিল, এই জন্য আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পরে পুনরায় আমি ওপেন করব আবার ফাইলটা। যখনই ওপেন করব তখন দেখব আমাদের অফিস কিন্তু ওকে হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের যে প্রবলেমটা ছিল সে প্রবলেম কিন্তু 100% সলভ হয়ে গিয়েছে। আপনি ট্রাই করে দেখেন, অবশ্যই আপনার প্রবলেমও সলভ হবে। সো এইভাবে আপনি কিন্তু মাইক্রোসফট শুধু অফিস নয়, আপনি যদি এখান থেকে এক্সেল দেখেন, এক্সেলের ভিতরে কিন্তু সমস্যা আর নেই। এক্সেল, পাওয়ার পয়েন্ট, অফিস সবগুলোতে কিন্তু আপনি সেম প্রবলেম দেখতে পাবেন। আর যদি সলভ হয়ে যায় তাহলে কিন্তু সবগুলো থেকে সলভ হয়ে যাবে। আপনি যদি এক্সেলে যান, সো এক্সেলের ভিতরে কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার কোনো সমস্যা নেই, তো সমস্যা কিন্তু সমাধান হয়ে গিয়েছে। সো এইভাবে কিন্তু আপনি আপনার মাইক্রোসফটের যে প্রবলেম রয়েছে সেটা সলভ করতে পারবেন। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকেন লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।